আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই জানো আমাদের কোনো অসুখ বিসুখ বা রোগ হলে আমরা ভালো কোনো বিশেষ ডাক্তারের কাছে যাই, যে ভালো চিকিৎসা করে এবং চিকিৎসার দ্বারা বিভিন্ন রোগমুক্ত করে দেয়। এইসব ভালো ডাক্তারের কাছে গিয়েই আমরা বিভিন্নভাবে রোগমুক্তি হই এবং রোগের উপশম ঘটাই। কিন্তু এখন দেখা গেছে বিভিন্ন ফ্যামিলিতে অনেক বড় বড় ডাক্তার উৎপন্ন হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে। তারা বিলেত ফেরত ডাক্তার নাকি শ্মশান ফেরত ডাক্তার সেটাই আমি বুঝতে পারি না। বিলেত ফেরত ডাক্তার হোক আর শ্মশান ফেরত ডাক্তারই হোক, এদের পাল্লা কোনোদিন পড়বে না। কেন বারণ করছি এবার একটু শোনো। ধরো ওদের ফ্যামিলিতে কারোর একজন মাথার যন্ত্রণা হলো, যাও অ্যান্টোকুইনাল ট্যাবলেট নিয়ে এসে খেয়ে ফেলো, দেখবে সেরে যাবে, হুকুম হয়ে গেল, খাইয়ে দেওয়া হলো। ধরো কারোর পেটে প্রচণ্ড ব্যথা ব্যথা হচ্ছে, যাও সালফা গর্ডেন নিয়ে এসো, নিয়ে এসে খাইয়ে দাও, হয়ে গেল, খাওয়ানো হলো। যাও এটা খাওয়াও, যাও ওটা খাওয়াও। ধরো কারোর খুব পায়খানা হচ্ছে, বলে যাও এক্ষুনি ঘোড়া বাদাম নিয়ে এসে খাইয়ে দাও, ঘোড়া বাদাম খেলে পায়খানা বন্ধ হয়ে যাবে। আমরা জানি ঘোড়া বাদাম খেলে পায়খানা আরও বেশি করে হয়, সালা লিভার পর্যন্ত পোঁত দিয়ে বেরিয়ে যাবে। তাকে বলছে কিনা পায়খানা বন্ধ করার জন্য ঘোড়া বাদাম খেতে। তাহলে বুঝতে পারছো কীরকম ডাক্তার। আবার হয়তো কারুর গা হাত পা ভীষণ যন্ত্রণা, মাথার যন্ত্রণা হচ্ছে, দাঁতের যন্ত্রণা হচ্ছে, তাকে বলছে যাও গিয়ে শিগগিরই টনিক নিয়ে এসো, টনিক খাইয়ে দাও। ওই টনিক খাওয়ার পর সে কীরকম থাকবে সেটা একমাত্র রুগীই বলতে পারবে। ডাক্তার যে বিলেত ফেরত হোক আর শ্মশান ফেরত হোক, যে ডাক্তার তাকে ওষুধটা দিয়েছে সে নিজেও বলতে পারবে না। তাই বলছি এসব ডাক্তারদের কাছ থেকে খুব সাবধানে থেকো। এরা মানুষ মারার জন্য জন্মেছে, মানুষকে ভালো করার জন্য জন্মায়নি। তোমরা ভালো থাকো, সুখে থাকো এবং প্রতিষ্ঠিত ভালো ডাক্তারের কাছে তোমরা গিয়ে বিভিন্ন রকমের উপশম করিও। এইসব ফালতু ডাক্তারের পাল্লায় পড়ে তোমার মূল্যবান জীবনটাকে শেষ করে দিও না, আর পার্মানেন্ট রোগের সৃষ্টি করো না। এটাই হচ্ছে আমার একমাত্র বক্তব্য। তোমরা ভালো থাকো, সুখে থাকো, নিরোগ থাকো, এটাই আমি চাই, বুঝলে?